দোলের রঙে রঙিন বাজার, আবির মুখোশে জমজমাট বেচাকেনা। আর মাত্র একদিনের অপেক্ষা, দোল উৎসবের রঙে মেতে উঠতে প্রস্তুত আমবাঙালি। বসন্ত উৎসবের আনন্দে মাতোয়ারা হতে সবাই ব্যস্ত শেষ মুহূর্তের কেনাকাটায়। আর সেই উৎসবের উন্মাদনা স্পষ্ট হয়ে উঠেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের সাতগেছিয়া বাজারে। দোল উৎসবকে কেন্দ্র করে রং বেরঙের আবির, রং ও মুখোশ সাজিয়ে দোকানিরা বসেছেন বাজারে। ক্রেতাদের ভিড়ে সরগরম বাজার এলাকা, প্রকৃতিও যেন দোলের উৎসবকে স্বাগত জানাতে প্রস্তুত। শিমুল পলাশের রাঙ্গা ছোঁয়ায় সেজে উঠেছে চারপাশ। ব্যবসায়ীরা জানাচ্ছেন, এবারের দোল উৎসবের প্রস্তুতি চলছে জোর কদমে। বিভিন্ন ধরনের রং, আবির এবং মুখোশের চাহিদা তুলনামূলকভাবে বেশি। প্রতিটি দোকানে জমজমাট বেচাকেনা চলছে। এক ব্যবসায়ী বলেন, প্রতি বছর দোলের আগে এই বাজারে রং ও আবির বিক্রির ধুম পড়ে যায়। এবারেও তার ব্যতিক্রম হয়নি। বিশেষ করে রঙিন আবির আর মুখোশের চাহিদা তুঙ্গে। অন্যদিকে ক্রেতাদেরও দেখা যাচ্ছে সমান উৎসাহ নিয়ে রং কেনার কাজে ব্যস্ত। এক ক্রেতার কথায়, দোল মানেই আমাদের কাছে রঙের উৎসব। পরিবারের সবার জন্য পছন্দের রং কিনতে এসেছি। এবার দোলটা যেন বিশেষভাবে কাটাতে পারি সেই প্রস্তুতি চলছে। বাজারের এই আনন্দমুখর দৃশ্যেই স্পষ্ট দোল উৎসবের আগমনী বার্তা। সাতগেছিয়া বাজারের ব্যবসায়ীরা আশা করছেন শেষ মুহূর্ত পর্যন্ত এক এমন জমজমাট বিক্রি বাট্টা বজায় থাকবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
পরশু দিন তো হোলি, তা আবির বিক্রি করছেন, কেমন দেখছেন খদ্দের? কেমন বিক্রি বাটা কেমন হচ্ছে?
চলছে।
সব থেকে দাম কত আছে আবির?
কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
শ কিলো, তাই তো? কোনটার দেখে বেশি চাহিদা দেখছেন, আবির নাকি?
আবিরই এখন চলছে বেশি।
এটা কোন বাজার?
সাতগেছিয়া বাজার, মিঠু সাহানি।
আপনার নাম? এটা আপনারই দোকান? কেমন বাজার দেখছেন হোলির?
এই মোটামুটি এখনও সেরকমভাবে লাগেনি। বিকালের পর থেকে, পরশু দিন হোলি তো, পরশু বিকালের পর থেকে একটু আশা করা যাচ্ছে যে ভালো হবে।
কেমন দাম রয়েছে বাজারে আবির, ফিচকিরি?
মোটামুটি কম দামে, আগের বছরের মতনই, এবছর কিছু বৃদ্ধি পায়নি দাম।
আপনার কাছে সব থেকে কত দামি আবির আছে?
আবির আপাতত আপনার যদি শয়ে হিসাবে বলি তাহলে পনেরো টাকা শ আছে, এর থেকে এটাই সব থেকে কম।
আর বেশি?
বেশি আপনার পঁচিশ টাকা শ।
কেমন খদ্দেরদের কেমন চাহিদা দেখছেন?
খদ্দের আছে মোটামুটি ভালোই আছে। আজকে হাটবার, সাতগেছিয়া বাজারে হাটবার আজকে আছে মোটামুটি।
আপনি কি প্রত্যেক বছর এই ব্যবসা করেন?
হ্যাঁ, মোটামুটি পাঁচ ছ বছর হয়ে গেল মোটামুটি হোলির সময় এই ব্যবসাটাই করি।
আপনার নাম?
সূর্যাশিস শীল।